এই মিল্লাতের ভেতরে নাই। সুতরাং এই মিল্লাতের মানুষদের সিনা চাষাবাদ করতে, সিনাকে ইবাদতের উপযোগী করে গড়ে তুলতে মিল্লাতের আলেমদেরকে মেহনত করা অপরিহার্য কর্তব্য। আর জাতিকেও মিল্লাতের আলেমদের কাছে নিজেদেরকে পেশ করা তাদের অপরিহার্য কর্তব্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সহিহ বুঝটা বুঝার তৌফিক দান করেন এবং আমাদের হৃদয়কে তাকওয়ার দৌলত দিয়ে মালামাল করে নিজের খাহেশাত আর নফসানিয়াতকে কোরবানি করে আল্লাহর ইচ্ছাকে বাস্তবায়ন করে কদম কদম চলার তৌফিক আমাদের আল্লাহ তাআলা দান করেন, আমিন। আল্লাহর রাসূল বলেন, মেরাজের সফরে আল্লাহর রাসূল হযরত ইসরাফিলকেও দেখেছেন, এক পা সামনে এক পা পিছনে দিয়ে সিংহাকে মুখে নিয়ে শক্তি গলার কাছে এনে প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছে। কখন বলবেন আল্লাহ তাআলা যে বাজাও বিন, বাঁশি বাজায় দাও, আর সিংহায় ইসরাফিল ফু দিবে, বাঁশি বাজাবে। আল্লাহর রাসূল বলেন, এই যে কিয়ামত কত দূর, এর ভেতরে ইসরাফিলের হৃদয় কখনো আসবে না যে এমনি তো দাঁড়ায় রইছি, যাই অন্য কাজ করি, অন্য কোনো ইচ্ছা তার জাগ্রত হবে না। আমরা হইলে বললাম না, গাড়ি ছাড়ার টাইম তো অনেক দূরই আছে, যাই এক কাপ চা খায় আসি, অথবা একটু ঘুরে আসি, পায়চারি করে আসি। কিন্তু ফিরিস্তাদের এমন কোন ইচ্ছা শক্তি ইখতিয়ার আল্লাহ তাআলা দেন নাই। সূর্য সৃষ্টির পর থেকে যেথা থেকে উদয় হচ্ছে আর যেখানে ডুবে যাচ্ছে, আজও সেখান থেকেই উদয় হয় আর ডুবে যায় আল্লাহর নির্বাচিত জায়গায়, আল্লাহর নির্বাচিত কক্ষপথে ওরা চলতে রয়। কোনদিন নিজের ইচ্ছায় নিজের রুট রাস্তা পরিবর্তন করে নাই। শীতের দিনে যে পথে চলতে বলেছেন সে পথে চলছে, গরমের দিনে যে পথে চলতে বলেছেন সে পথে চলছে। নিজের ইচ্ছায় উদয় অস্তের সময় এক সেকেন্ডের কোনো ব্যবধান তারা করে না। নিজস্ব এই ইচ্ছা শক্তি আল্লাহ তাআলা তাদের দেন নাই। জামাদাত নাবাতাত যত মাখলুকাত আছে একই হালাত। হ্যাঁ, কিছু হাইওয়ানাতকে ইচ্ছা দিয়েছেন, কিন্তু তাদেরকে ইচ্ছা বাস্তবায়ন ক্ষমতা দান করেন নাই, অথবা নিজের ইচ্ছাকে ব্যক্ত করার ভাষা জবান তাদের আল্লাহ তাআলা দেন নাই। যেমন গরুরও মনে চায় একটু পায়চারি করি ঘুরি, কিন্তু তার ইচ্ছায় তার পায়চারি করার সুযোগ নাই। তার মনিব যেই খুঁটিতে তাকে বেঁধে রেখেছে এই খুঁটির ভেতরেই তার দিন কেটে যায়। মুরগি যেটা ফার্মের খাঁচায় বন্দি আছে, ওর মনিব সারা বছর ওকে বন্দি করে রাখছে, নিজের ইচ্ছায় সেখান থেকে বের হয়ে এক কদম হাঁটার ক্ষমতা তার নাই।
ছাগল তার বাচ্চাকে দুগ্ধ পান করানোর ক্ষমতাও তার নাই। গরু তার বাচ্চাকে দুধ খাওয়াইতে মনে চায়, কিন্তু বাড়ির মালিক সকল দুধ দহন করে বালতিতে ভরে হাটে লয়ে যায়। গরু কান্দে তার বাচ্চার দিকে তাকায়, কিন্তু নিজের ইচ্ছায় তার এই ক্ষমতা নাই, তার এই শক্তি নাই যে সে নিজের ইচ্ছায় এক কদম আগাবে, এমন কোন ক্ষমতা তার নাই। আল্লাহ তাআলা তাকে ইচ্ছা দিয়েছেন, কিন্তু নিজের বাচ্চাকে দুগ্ধ পান করার বাস্তবায়ন ক্ষমতা দেন নাই। বাচ্চার দিকে তাকায় তাকায় চোখের পানি ফেলে, এরপরও নিজের মনিবরে এ কথা বলার ক্ষমতাও তার ভাষা নাই যে মনিব সবগুলো দুধ বাজারে নিবেন না, আমার বাচ্চাকে আমার খাবার খাওয়াইতে মনে চায়। এতটুকুন ক্ষমতা আল্লাহ তাআলা তাদের দেন নাই। খেলাফ বনি আদম, ইনসানকে আল্লাহ তাআলা এই শক্তি দান করেছেন যে সে তার ইচ্ছাকে বাস্তবায়ন করতে পারে, ইখতিয়ারটা বাস্তবায়ন করার ক্ষমতা আছে, এবং নিজের ইচ্ছাকে ব্যক্ত করার জবানও আল্লাহ তাআলা তাকে দান করেছে। এই যে ইচ্ছা শক্তি দিছেন, আর ইচ্ছা বাস্তবায়ন ক্ষমতা দিছেন, আর ইচ্ছাকে ব্যক্ত করার ভাষা দিছেন, মানুষের সাধনা আর সফলতা সেখানেই হবে যে তার ইচ্ছাকে ব্যক্ত করবে না, তার ইচ্ছাকে বাস্তবায়নও করবে না, রবের ইচ্ছাকে বাস্তবায়ন করবে, নিজের ইচ্ছাকে দমন করবে, নিজের নফসানিয়তকে কাবু করে রাখবে, আল্লাহ পাকের ফয়সালাকে সে গ্রহণ করে চলবে। এই রংটা আল্লাহ তাআলা বনি আদমের কাছে দেখতে চায়। বনি আদমের নিজস্ব ইচ্ছা বাস্তবায়ন ক্ষমতা আছে, এ কারণে পৃথিবীর মাটিতে এমন মানুষের অস্তিত্ব পাওয়া যায় যারা 40 বছরের ভেতরে রাত্রে ঘুমায় নাই, তাদেরও মনে চাইছে রাতের বেলায় ঘুমাইতে, বিবির কাছে যাইতে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি সুদীর্ঘ 40 বছর পর্যন্ত এশার ওযু দিয়া ফজরের নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ, আগামীকালকে বললেন কত বছর? 40 দিন না, কিন্তু 40টি বছর পর্যন্ত এশার ওযু দিয়া তিনি ফজরের নামাজ আদায় করেছেন। কেন এই 40 বছরের ভেতরে কি ইমাম আজমের ঘুমাইতে মনে চায় নাই?
ওনার কি খাহেশাত অন্য কিছু কখনো আসে নাই? বিবির কাছে থাকতে মনে চায় নাই, থেকেছেন, কিন্তু এশার ওযু দিয়া 40টি বছর সাধনা করে নিজের সব ইচ্ছাকে কোরবানি দিয়ে রাতের সময়গুলোকে রবের সন্তুষ্টিতে ব্যয় করেছেন। সুদীর্ঘ 40 বছর এশার ওযু দিয়া ফজর পড়েছেন। এই যে ইচ্ছা বাস্তবায়ন ক্ষমতা, এটা আল্লাহ তাআলা বনি আদমকেই দান করেছেন।
দুই রাকাত নামাজে দাঁড়িয়ে টোটাল কোরআনে কারীম খতম করেছেন, অথবা এক রাকাত নামাজে টোটাল কোরআন খতম করেছেন। মানুষের দ্বারাই সম্ভব এই ইচ্ছা বাস্তবায়ন করা। আবার একই বনি আদমের দ্বারাই সম্ভব সারা রাত জেগে জেগে গান, গুনাহের আসরে নিজেকে আটকায় রাখা। এ কারণে এমন মানুষও পাওয়া যাবে যারা সারা রাত পাপের আসরে কাটায়া দিবে, টিভির ঘরে কাটায়া দিবে, জেনার পরিবেশে আর মদের আসরে কাটায়া দিবে সারা রাত। সারা রাত কি, সারা জিন্দেগি মদ খেয়ে খেয়ে ঘুমায়, যে সারাটা জিন্দেগি মদ খেয়ে ঘুমিয়ে যায়, মাতাল হয়ে ঘুমায় রয়, মাতাল অবস্থায় তার রাত কেটে যায়। সারা জিন্দেগি তার ইচ্ছা হয়েছে তাই মদ খেয়ে খেয়ে জিন্দেগি কাটায় দিচ্ছে। এই ইচ্ছা বাস্তবায়ন ক্ষমতা তো আল্লাহ দিচ্ছেন, কিন্তু বান্দা ওই ইচ্ছাকে বাস্তবায়ন করবে যেটায় তার রব রাজি, যেটায় তার রব খুশি। যেমনটি সাহাবায়ে কেরাম করেছেন, যেমনটি তাবেঈন ওলি বুজুর্গ আল্লাহর ইচ্ছাকে জীবনে বাস্তবায়ন করেছেন, নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার কাছে বিক্রি করে ফেলছেন। এক বুজুর্গকে জিজ্ঞাসা করা হয়, হযরত কেমন আছেন? আশ্চর্য জবাব দিচ্ছেন তিনি, যার কথায় সূর্য ওঠে, যার কথায় সূর্য ডুবে, সে কেমন থাকবে চিন্তা করে দেখো। যার কথায় চাঁদ হাসে, যার কথায় রোদ ভাসে, যার কথায় মেঘ ঝরে, যার কথায় বাতাস প্রবাহিত হয়, পানি বয়ে যায়, এই লোক আর কেমন থাকবে? তো আগন্তুক যিনি, তিনি বুঝা সারে নাই কথাটা, সে কয় আর কোনো কাম পান না, আমনের কথায় চাঁদ উঠে সূর্য উঠে, মাথা টাথা খারাপ হয়েছে নি? না, আসলে তুমি বুঝো নাই, আসলে আমি বান্দার জিন্দেগিতে আমার ব্যক্তিগত কোনো ইচ্ছা নাই, আমার ইচ্ছাটাকে আমি আমার রবের ইচ্ছার দ্বারায় পরিবর্তন করে ফেলেছি। তাই যখন সূর্য উঠে আমার আল্লাহর ইচ্ছায়, সেটাও কেমন যেন আমার ইচ্ছায় উঠতেছে। যখন ঝড় হয় আল্লাহর ইচ্ছায়, সেটাও যেন আমার ইচ্ছায় চলতেছে।
এ কারণে বুজুর্গরা আল্লাহ পাকের নিজামের উল্টাও দাঁড়াইতে ভয় করতেন।
শাহে দৌলা নামক বুজুর্গ ওনাকে নদী ভাঙ্গন ঠেকাইতে গাঙ্গের পানির পাড়ে নিয়ে দাঁড় করাইছে। দোয়া করেন হযরত, নদী যেন ভেঙে না যায়। উনি বলে দোয়া করতে তো কোদাল লাগবে, কোদাল, মাটি কাটার কোদাল। দোয়া করতে কোদাল আনলে উনি মাটি কেটে কেটে নদীর ভেতরে ফেলতেছে। লোকেরা চিৎকার করে বলে, আল্লাহ আপনারে দিয়া নদী ভাঙন ঠেকাইতে আপনি উল্টা নদীর পানিতে পার কেটে কেটে ফেলছেন।
শাহে দৌলা বলে, যে ধার মৌলা ওধার শাহে দৌলা, আল্লাহ যেই দিকে আমি ওই দিকে, আমার রবের ইচ্ছা যেটা আমার ইচ্ছা সেটা, আমার রব চায় ভাঙ্গা যাক, আমিও চাই ভাঙ্গা যাক, তোমরা উল্টা দাঁড় করাইতে আমার আনছো, না না না, আমি এত বোকা না, আমার মাওলা যেদিকে আমি ওই দিকে, জিধার মাওলা ওধার শাহে দৌলা। যেখান থেকে কোদাল দিয়ে কোপ মেরে মাটি ফেলছে, আল্লাহ তাআলা মাটিকে আদেশ করেছে সাবধান, এখন কিন্তু এমন বান্দা তোর উপরে দাঁড়াইছে যার পায়ের বরকতে আর মাটি ভাঙ্গার অনুমতি নাই, তার একটা সম্মান আছে, সে আমার ইচ্ছা বাস্তবায়নকারী, আর আমি তো এমন বান্দার ইচ্ছা বাস্তবায়নকারী।
আর মাটি যেন ভেঙ্গে পড়ে না যায়, ইচ্ছা শক্তিকে জলাঞ্জলি দেওয়ার মাধ্যমে রবের কাছে বান্দা প্রিয় পাত্রে পরিণত হয়ে যায়, প্রিয় হয়ে যায়। এ কারণে আমাদের আকাবির বুজুর্গরা সারা রাত দুই রাকাত নামাজের ভেতরে সারা রাত নামাজ পড়ে পড়ে রাত কাটাইয়া দিচ্ছেন। দুই রাকাত নামাজে সারা রাত কাটাইছে। যেমন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু, তিনি দুই রাকাত নামাজে কোরআনে কারীম খতম করেছেন, কখনো কখনো এক রাকাত নামাজে কোরআন খতম করেছেন। সুবহানাল্লাহ। হযরত উসমান এক রাকাত নামাজে কোরআন খতম করেছেন, মানে এক পারা করে পড়ে আর চিন্তা করে আল্লাহ যদি নারাজ হয় এখন থামলে আরেক পারা পড়ে, আল্লাহ যদি নারাজ হয় থামলে আরেক পারা পড়ে, আল্লাহ যদি নারাজ হয় থামলে আরেক পারা পড়ে। এভাবে সারা রাত খাতমে কোরআন এক রাকাতের ভেতরে শেষ হয়ে গেছে।
হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু দুই রাকাত নামাজে এক খতম কোরআন পড়েছে। হযরত তামিমে দারি রাদিয়াল্লাহু আনহু এক রাকাত নামাজে এক খতম কোরআন মজিদ পড়েছে। তাবিঈনদের ভেতরে ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি দুই রাকাত নামাজের ভেতরে এক খতম কোরআন মজিদ পড়েছেন। সাঈদ ইবনে জুবাইর রাহমাতুল্লাহি আলাইহি দুই রাকাত নামাজের ভেতরে এক খতম কোরআনে কারীম পড়েছেন।
দুই রাকাত নামাজও শেষ হয়েছে, এক রাকাত নামাজ শেষ হয়েছে, তো কোরআন মজিদ খতম হয়ে গেছে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একদিন সালাতুল ইশা আদায়ের জন্য মসজিদে এসেছেন। ইমাম সাহেব নামাজের ভেতরে সূরা জিলজাল তেলাওয়াত করতেছে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। ছোট্ট একটা ভালো কাজ করলে এটা আমার, ছোট্ট একটা জাররা গুনাহ করলে এটাও থাকবে। শোনার পরে ইমামে আজমের খোদা ভীতি বেড়ে গেছে, আল্লাহর ভয়ে আর মসজিদের বাইরে যাওয়ার ক্ষমতা হারায় ফেলেছে। এশার নামাজ পড়ে মসজিদের ভিতরেই মুসল্লা দিয়ে দাঁড়ায় গেছেন, নফল নামাজ শুরু করেছেন। মুয়াজ্জিন সাহেব এক দুই পারা তেলাওয়াত শুনেছে, পরে চিন্তা করলেন আজকে ইমাম জলদি কোরআন পড়া বন্ধ করনেওয়ালা নয়। মুয়াজ্জিন দরজা চাপায়া বাড়িতে চলে গেছে। ফজরের নামাজের সময় আজান দিতে মসজিদে এসেছে, এসে দেখে ইমামুনা ইমামুদ দুনিয়া ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি এখনো মুসল্লায় ওইভাবে দাঁড়ায় রয়েছে, এশার পরে যেভাবে তাকে দাঁড়ানো দেখা গেছে। আর ইমামের কণ্ঠে আম্মা পাড়ার তেলাওয়াত চলতেছে। তার মানে হলো ইমাম আজকের নামাজের এক রাকাতে আল্লাহর কালাম পুরাটা খতম করে ফেলেছে।
ইচ্ছাকে বাস্তবায়ন আল্লাহর পছন্দিদা রঙে ঢঙে কায়দায় ইবাদতে কাইফিয়াতে নিজের রাত কেটে গেছে, নিজের ইচ্ছায় নয়, রবের ইচ্ছায়। এই শক্তি আল্লাহ তাআলা বনি আদমকে দান করছেন যে ইচ্ছা বাস্তবায়ন করতে পারে, ইচ্ছা প্রকাশ করতে পারে। মানুষ তো এমন অবাধ্য, এমন জাহেল, এমন মূর্খ যে সে ইচ্ছা বাস্তবায়ন করার অধিকার দিছে দেখা সে রবের ইচ্ছাকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে ফেলায়। এমনকি দ্বীনের অনুশীলন অনুকরণের কথা বললেও সে তার অভিমত ব্যক্ত করে কিভাবে? ধর্ম যার যার, উৎসব সবার, ধর্ম যার যার, এটা দিলের বিষয়। আবার বলে লা ইকরাহা ফিদ্দিন, দিন নিয়ে কোনো জবরদস্তি নাই, দিন এটা ঐচ্ছিক বিষয়, মানলে মানবো, না মানলে না মানবো। নিজের ইচ্ছা এটাকে শরীয়ত বানায় কোরআনের আয়াত দিয়ে দলিল বানায় পেশ করে হালাইছে। কিন্তু সে যে দিন নিয়ে বাড়াবাড়ি নাই, দিনের ব্যাপারে বাধ্যবাধকতা নাই, জবরদস্তি নাই, এটা কোরআনের আয়াত দিয়ে দলিল পেশ করলো, নিজের ইচ্ছায় পেশ করছে, কিন্তু আল্লাহর ইচ্ছাকে দিনের বেলায় সে তালাশ করেন। কে বলেছে দিন মানার ব্যাপারে বাধ্যবাধকতা নাই?
কে বলেছে জবরদস্তি নাই? জবরদস্তি আছে দিন মানার ব্যাপারে। যদি কেউ চুরি করে হাত কেটে দেওয়া হবে, যদি কেউ জেনা করে তাকে সঙ্গে সার করা হবে, যদি কেউ শরাব পান করে দুর্রা মারা হবে। জবরদস্তি আছে। হ্যাঁ, তখন জবরদস্তি যখন সে দ্বীনের সৈনিক হিসেবে, Muslim হিসেবে দাবি করবে। হ্যাঁ, দিন কালেমা পড়ার ব্যাপারে, দিন মানার ব্যাপারে কাফেরদের উপরে জবরদস্তি নেই। যে Muslim হয় নাই তাকে জোর করে নামাজ পড়ানোর দরকার নেই, কিন্তু Muslim সমাজে নামাজ পড়ে না তো আইন কায়েম করো, যারা বেনামাজিও করে জেলখানায় পাঠায় দাও, বন্দিশালায় পাঠায় দাও। এমনকি যারা Muslim দাবি করে ইবাদত বন্দিগি বর্জন করবে, ইমাম আইম্মায়ে মুজতাহিদিন তো বলে তার গর্দান কেটে দাও, গলা কেটে দাও, আল্লাহর বিধানকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে গর্দান কেটে দাও। এত বাধ্যবাধকতা আছে। হ্যাঁ, বাধ্যবাধকতা তার নাই যার মুখে কালিমাই নাই। যার মুখে কি নাই? জোরে আওয়াজ করে বলেন, যার মুখে কি নাই? কালিমাই নাই, সে মুসলমানই না। তুই দাবি করবি তুই Muslim, মরার পরে কাফন পরার দাবিদার, মৃত্যুর পরে মুসলমানের গুরুস্থানে দাফন হওয়ার দাবিদার, Muslim পরিচয়ে গুরুস্থানে যাওয়ার দাবিদার, আর Muslim হিসেবে আল্লাহর আদালতে দাঁড়ানোর আশাও তুমি করো, তাহলে তোমার দ্বীনের ব্যাপারে বাধ্যবাধকতা রয়েছে, জবরদস্তি রয়েছে। তুমি যদি দ্বীন না মানো তো শরিয়া, হুকুমতে শরিয়া তোমাকে গর্দানে ধরে তোমাকে মুসলমান বানায় ছাড়বে। এটা দ্বীনের অধিকার, জবরদস্তি রয়েছে। বলবেন বিষয়টা কেমন? বিষয়টা হলো এমন, আমার মাদ্রাসায় একটা ছেলে ভর্তি হয় নাই, সে এইখানে বসে দুষ্টামি করতেছে, তাকে আমার শাসন করার অধিকার নাই। কিন্তু সে যখন আমার মাদ্রাসার ছাত্র, আমার মাদ্রাসার গেটে দাঁড়িয়ে দুষ্টামি, আমার তাকে এবার শাসন করার অধিকার আছে। সে আমার মাদ্রাসার ভর্তি হওয়া একজন শাগরেদ হিসেবে, আমি উস্তাদ হিসেবে আমার অধিকার রয়েছে তাকে মাদ্রাসায় এনে শাসন করার, তাকে ধমকি দেওয়ার, তাকে শাস্তি প্রয়োগ করার অধিকার রয়েছে। কেন তুমি মাদ্রাসার ছাত্র দাবিদার ভর্তি হওয়ার পরে তুমি মাদ্রাসার কানুনকে মানবা না? ঠিক তেমন Muslim হিসাবে জন্মগ্রহণ করবা, Muslim পরিচয় থাকবা, Islam তোমার ধর্ম এটা মুখে বলবা, মুসলমানদের গুরুস্থানে জান্নাতে শোয়ার কল্পনা রাখবা, হাসরের মাঠে জান্নাত পাওয়ার আশা কামনাও তুমি লালন পালন করবা। Islam মানবা না এমন অবাধ্য কখনো Islam এর না দাবি করলেই তাকে আসমানে মুসলমান বলা হয় না।
বাধ্যবাধকতা থাকতে হয়। এ কারণে আমার দেহ আমি দেব, যারে খুশি তারে দেব, এটা বলার মতো ভাষা আল্লাহ দান করেছেন। কিন্তু নিজের দেহকে যত্রতত্র প্রদর্শনের অধিকার কোন Muslim রমণীকে, কোন Muslim পুরুষকে আল্লাহ তাআলা দেন নাই। আল্লাহর একটা ইচ্ছা আছে, সেই ইচ্ছাকে সে বাস্তবায়ন করে যাবে মৃত্যু পর্যন্ত, সেই ইচ্ছা বাস্তবায়ন করবে। আল্লাহর ইচ্ছা যে বাস্তবায়ন করবে একটা মানুষ, এই ইচ্ছা বাস্তবায়ন করবে কি দিয়া, কোন শক্তির বলে রবের ইচ্ছাকে বাস্তবায়ন করে নিজের ইচ্ছাকে জলাঞ্জলি দিবে, কোন শক্তি দিয়া? রবের ইচ্ছাকে বাস্তবায়ন করার জন্য, নিজের ইচ্ছাকে জলাঞ্জলি দেওয়ার জন্য যে মহাশক্তির অর্জন করতে হয়, সেটা অস্ত্রের শক্তি না, দেহের শক্তি না, সেটা হলো খৌফ ও খাশিয়াতে খোদাবন্দির শক্তি, তাকওয়ার শক্তি। এইটা যদি কারোর ভেতরে এসে যায়, তখন রবের জন্য জান দিতেও সে প্রস্তুত হয়ে যায়, সময় না শুধু জীবন দিতে সে প্রস্তুত হয়ে যায়। আর আল্লাহর ভয় যদি ঢুইকা যায়, তখন আর তার দ্বারা নফসের গোলামি হয় না, তাগুতের গোলামি হয় না, মাখলুকাতের গোলামি হয় না। রবের বিরোধিতা করে মাখলুকাতের ইত্তিবা তার করা সম্ভব হয় না। তখন সে খালিস মুমিনে রূপান্তরিত হয়, যখন তার হৃদয়ে আল্লাহ ভীতি, খোদা ভীতি, সে বান্দা হিসেবে খোদা ভীরু বান্দা যখন হয়ে যায়, আল্লাহ ভীরু বান্দা হয়ে গেছে। এবার আর সে নফসের অনুসরণ করে না, শয়তানের অনুসরণও করে না, ভারতের অনুসরণও করে না, আমেরিকার অনুসরণও করে না, চায়নার অনুসরণও করে না, পশ্চিমার অনুসরণও করে না। সে অনুসরণ করে তখন মহান আল্লাহর নির্বাচিত রং, সে রঙের অনুসরণ অনুকরণ, নিজের ইচ্ছা কুরবানি দিয়ে রবের ইচ্ছা বাস্তবায়নের কর্মী হিসেবে সে তার নাম লেখায় ফেলায়, যখন তার ভেতরে তাকওয়াল্লাহ ঢুকে যায়।